বিজেপি বিধায়ক শুধু নয়, বিজেপি দলের যে নেতাকর্মীরা, তাদেরও মানুষ দেখা পায় না, বিধায়কের তো পাই না। এই যে এসআইআর ক্যাম্প চলছে, মানুষ আতঙ্কগ্রস্ত, কাগজপত্র জোগাড় করতে হচ্ছে, সেখানে বিডিও অফিসে তাদের হিয়ারিং হচ্ছে, না বিজেপির বিধায়ক আছে সেখানে, না বিজেপির নেতাকর্মীরা আছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, দূরবীন দিয়েও দেখতে পাওয়া যাচ্ছে না। যার কারণেই নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে কখনো বিধায়কের নামে থানায় ডায়েরি করে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও পোস্টারিং করছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার কোথাও গোবর জল দিয়ে পার্টি অফিসে দিচ্ছে। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে, এলাকার মানুষ, বিজেপি নেতাকর্মীরাই ক্ষোভ বিক্ষোভ করে তারা যাকে নির্বাচিত করার জন্য জান প্রাণ দিয়ে কাজ করেছে, অথচ তাকে বিপদের সময় পাচ্ছে না, প্রয়োজনের সময় পাচ্ছে না, তার জন্য তারা গোবর জল দিয়ে তাদেরই পার্টি অফিস তারা সেখানে পরিষ্কার করছে, শুদ্ধ করছে। এই এরকম হতে থাকবে। কারণ গত 5টা বছর হলো কোচবিহার জেলায় যে ছজন বিধায়ক রয়েছে বিজেপির, কোনো বিজেপির কোনো অ্যাক্টিভিটিস নাই, কাউকে কোথাও দেখা পাওয়া যায় না। ঝড়, জল, বৃষ্টি, রোদ, বন্যা, কখনো তাদের দেখা পাওয়া যায় না। করোনার সময় তাদের দেখা পাওয়া যায়নি, তাদের পাশে পায়নি মানুষ। কি করবে? এক টাকার কাজ করেনি, একটা জলের কল পর্যন্ত দিতে পারেনি। 70 লক্ষ টাকা তো কমপক্ষে প্রত্যেকটা এমএলএ বছরে কাজ করার জন্য পায়, 5 বছরে তো 3.5 কোটি টাকা পেয়েছে। তো 3.5 কোটি টাকা কি হলো? কোথায় কাজ করলো? কোথায় কাজ করলো? একটা জলের কলও তো দিতে পারেনি, কোনো স্কুলে একটা বেঞ্চও দেয়নি যে বাচ্চারা সেই বেঞ্চটা বসে পড়াশোনা করবে। তো মানুষ কেন ক্ষোভ প্রকাশ করবে না? মানুষ তো একটা আশায়, একটা আস্থা রেখে, বিশ্বাস রেখে তো ভোট দিয়েছিল, তাদের মহামূল্যবান ভোটটা দিয়েছিল যে অভিভাবক হিসেবে তারা 5 বছর কাজ করবে, উন্নয়নের কাজ করবে, সুখ দুঃখের সাথী হবে। তো মানুষ আজ ক্ষুব্ধ, আজ জনরোষের শিকার হচ্ছে বিজেপির এমএলএ, বিজেপির নেতা, বিজেপির কর্মীরা। আগামী দিনে আরো মারাত্মক হবে, কারণ যখনই আগামী দিনে নির্বাচনে ভোট চাইতে যাবে বিজেপির যিনি প্রার্থী হন আর যিনি কর্মী থাকুক, নেতা থাকুক, তাদের তো জিজ্ঞেস করবে যে গত 5 বছরে এমএলএ কি কাজ করেছে, তার রিপোর্ট কার্ডটা দেখাও। তারা জিজ্ঞেস করবে যে আমাদের বিজেপি ক্ষমতায় আসার পরে, এমএলএ হওয়ার পরে আমার এলাকার 100 দিনের কাজের কাজটা কেন বন্ধ হয়েছে, আমাদের করা কাজের টাকাটা এখনো কেন পাইনি, আমরা গরিব মানুষ, আমাদের ঘরের টাকাটা কেন নরেন্দ্র মোদী সরকার আটকে রেখেছে, আমার বাড়ির সামনে রাস্তাটা, গ্রামের রাস্তাটার টাকা, গ্রাম সড়ক যোজনার টাকাটা নরেন্দ্র মোদী বিজেপি সরকার কেন আটকে রেখেছে।
কেন আমাদের 20 টাকার রিচার্জ মোবাইলের আজকে 350 টাকা দিয়ে রিচার্জ করাতে হচ্ছে? কেন 70 টাকা থেকে 100 টাকার টেলিভিশনের কেবল লাইনের রিচার্জ এখন 250 টাকা কমপক্ষে দিতে হচ্ছে? জিজ্ঞাসা করবে তো যে 14,000 টাকা সোনার ভরি কেন আজকে 1.5 লক্ষ টাকায় আজকে আমাদের কিনতে হচ্ছে? এই সে সমস্ত জিজ্ঞাসা করবে তো যে আপনারা কি করেছেন, কিসের জন্য ভোট চাইছেন আবার? এর উত্তর আছে বিজেপির নেতাদের কাছে? বা যে যদি যিনি এমএলএ ছিলেন তিনি আবার যদি ভোটে দাঁড়ান, তাহলে তাদের কাছে কি কোনো আছে উত্তর, সদুত্তর? কিচ্ছু নাই।
বিজেপির পক্ষ থেকে একটা বলা হতো, তো আমাদের কিন্তু কাজ করতে দেয় না, মানে প্রশাসন বা হচ্ছে স্থানীয় যেহেতু তৃণমূল সরকার, তো এই ব্যাপারটাকে ওরা কিন্তু
যদি কাজ করতে না দেয় বা মনে করেন, তাহলে আপনি অযোগ্য, কাজ করতে পারছেন না। আপনি তৃণমূল কংগ্রেস কাজ দিবে, তারপরে আপনি কাজ করবেন, এই কথা বলে তো ভোট নেননি আপনি মানুষের কাছে।
ওদের বক্তব্য
ওদের বক্তব্য তো হবে না, তাহলে তো তোমাকে ভোট দিয়ে লাভ নেই। আগামী দিনে তোমাকে ভোট দিলে তো তুমি আবার এই কথাই বলবে যে আমাকে কেউ কাজ করতে দিচ্ছে না। আসলে তুমি কর্মা খসকার ডিগি, তোমার কাজ করার যোগ্যতা নেই, তাহলে তোমাকে কেন ভোট দিবে? তাহলে যাকে ভোট দিলে কাজ করতে পারবে, তৃণমূল কংগ্রেস যারা সরকারে আছে, যারা আগামী দিনও সরকারে আসবে, তাহলে তাকেই ভোট দিয়ে দেবো। এটা তো পরিষ্কার কথা।